নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরো একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের সব রকম আপডেট নিয়ে। তো সব খবর জানবে ভারতের জাতীয় দলের খবর থেকে মোহনবাগান সুপার জায়ান্টের খবর, তাছাড়াও কিন্তু আছে ইস্টবেঙ্গলের খবর। তো সব খবর জানার আগে বলবো আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর কমেন্ট করো বেশি করে। আর তোমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। তো প্রথমে আসি ভারতের জাতীয় ফুটবল দলের খবরে। তোমরা জানো যে কিংস কাপ আর মারডেকা কাপ এই দুটো টুর্নামেন্ট ভারত খেলতে যাচ্ছে না। তো তার বদলে কিন্তু ভারত খেলতে যাচ্ছে ভিয়েতনামে অক্টোবরে শুরু হতে যাওয়া ট্রাই নেশন সিরিজে। সেখানে ভারত ছাড়াও কিন্তু খেলছে হোস্ট ভিয়েতনাম তো আছেই, আর লেবানন। তো ভারতের খেলা পড়েছে নাইন্থ অক্টোবর ভিয়েতনামের সাথে আর টুয়েলভ অক্টোবর লেবাননের সাথে। তো ভারত এইরকম একটা টুর্নামেন্ট খেলা কিন্তু ভারতের জন্য যথেষ্ট ভালোই হবে, কেন তার আগে সেপ্টেম্বরে কিন্তু ভারত একটা ট্রাই নেশন সিরিজ নিজেদের দেশের মাঠে খেলবে, আর তারপরে অক্টোবরে খেলবে ভিয়েতনামে গিয়ে। তো ভারত যদি এখানে ভালো রেজাল্ট করতে পারে, র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটাতে পারে, তাহলে এই পরবর্তী যে এশিয়া কাপ আছে তার যে কোয়ালিফাইং রাউন্ড হবে, তাতে যে পট থাকে যেখানে নাকি সব দেশের নাম থাকে সেখান থেকে লটারি হয়, তাহলে একটা ভালো রকমের আপার পট বা এ পটে ভারতের নাম থাকতে পারে যদি ভারত র্যাঙ্কিং রেজাল্ট ভালো করে ভিয়েতনাম সিরিজে। তো এরপর আমি চলে আসি একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবরে। মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু তিনজন ফুটবলারকে সিএফএল এর জন্য নথিভুক্ত করাচ্ছে। এই তিনজন ফুটবলার হচ্ছে গোলকিপার আর সানোয়ার, এছাড়া কিন্তু আছে গ্লেন মার্টিন্স এবং আশিক কুরিয়ান। ধরা হচ্ছে এদের তিনজনের পারফরমেন্স ভালো করার জন্য কিন্তু এদের ম্যাচ খেলে ফিট করতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। সেই জন্য এই তিন ফুটবলারকে আসন্ন এই যে সিএফএল চলছে সেই সিএফএল এ এই তিন ফুটবলারকে নথিভুক্ত করাচ্ছে। অপরদিকে ইস্টবেঙ্গল কিন্তু আজকে এক প্রেস মিট করে জানিয়ে দিল দেবজিৎ মজুমদারের নাম। দেবজিৎ মজুমদার সাথে ইস্টবেঙ্গলের দু বছরের কন্ট্রাক্ট হয়েছে, সেটা কিন্তু আজকে ইস্টবেঙ্গল সরকারিভাবে জানিয়ে দিল। এবং আরও দুটো মরশুম দেবজিৎ মজুমদার কিন্তু ইস্টবেঙ্গলেই খেলবে। আর ইস্টবেঙ্গল কিন্তু আজ থেকে তাদের প্র্যাকটিসও শুরু করে দিল। আজকে বিকালবেলা ইস্টবেঙ্গল প্র্যাকটিসে নেমেছিল, সে ইস্টবেঙ্গলের হয়ে উপস্থিত ছিল সাউল ক্রেসপো থেকে শুরু করে ক্লেটন সিলভা, প্রভসুখন গিল, দেবজিৎ মজুমদার, প্রভাত লাকড়ারা, সৌভিক চক্রবর্তী, এরাও আজকে প্র্যাকটিসে উপস্থিত ছিল। এছাড়াও ইস্টবেঙ্গল রিজার্ভ টিমের কিছু পুরনো প্লেয়ার যেমন বিষ্ণু তো ছিল ইস্টবেঙ্গল প্রথম দলের প্লেয়ার, আমন সিকে, জেসিন টিকেরাও আজকে প্র্যাকটিসে উপস্থিত ছিল। অপরদিকে ডুরান্ড কাপ নিয়ে কিন্তু অসন্তোষ প্রকাশ করলো দুই প্রধানই একই গ্রুপে রাখার জন্য, কেননা প্রতিবারই এটা করছে যে ডুরান্ড কমিটি তাদেরকে একই গ্রুপে রাখা হচ্ছে কমিটির টিকিট বিক্রি করা বা যে যে কোনো কারণে ফায়দা তোলার জন্যে।
যেটা নাকি একেবারেই ঠিক না। তো এই নিয়ে কিন্তু দুই প্রধানই অসন্তোষ প্রকাশ করেছে। অপরদিকে ইস্টবেঙ্গলের চোদ্দই আগস্ট যেহেতু ম্যাচ আছে এসিএল এর, তো সেই ম্যাচ খেলেই কিন্তু আবার আঠেরো তারিখ খেলতে হবে। তো হেক্টিক একটা জার্নি হয়ে যাচ্ছে ইস্টবেঙ্গলের জন্যে, তো সেটা নিয়েও একটা অসন্তোষ প্রকাশ আছে। তো কিছু করার নেই, এখন টুর্নামেন্ট খেলতেই হবে। তো ডুরান্ড কমিটি কিন্তু এইসব চিন্তা ভাবনা করা উচিত ছিল, নিজেদের ফায়দার জন্য কিন্তু দুটো দুই প্রধানকে একই গ্রুপে রেখে দিচ্ছে। অপরদিকে মোহামেডান কিন্তু তাদের গ্রুপও তৈরি হয়ে গেছে। মোহামেডান গ্রুপে মোহামেডান ছাড়াও বেঙ্গালুরু এফসি, ইন্টারকাশি এবং ইন্ডিয়ান নেভি আছে। অনেকদিন ধরে শোনা যাচ্ছে ভিভিন মোহনানের কথা, ভিভিন মোহনানকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, ঝাঁপিয়েছে এরকম কথাবার্তা। কিন্তু এই মুহূর্তে যা খবর, ভিভিন মোহনান কিন্তু ইস্টবেঙ্গলে আসছে না। কেরালা ব্লাস্টার্স তাদের কিন্তু থাইল্যান্ডে প্রি সিজন ক্যাম্প করছে, সেখানে যা তারা টিম লিস্ট ঘোষণা করেছে যারা যারা থাইল্যান্ডে যাচ্ছে প্রি সিজন ক্যাম্পে কেরালা ব্লাস্টার্সের সাথে, সেখানে কিন্তু জিকসন সিং এবং ভিভিন মোহনান এই দুই ফুটবলারেরই নাম আছে। তার মানে বোঝাই যাচ্ছে আসন্ন মরশুমে কিন্তু জিকসন সিং এবং ভিভিন মোহনান দুজনেই কিন্তু ইস্টবেঙ্গলে আসছে না, এই দুজনেই কিন্তু কেরালাতে ব্লাস্টার্সেই থাকছে।